ফের মদের দোকানের প্রতিবাদে ঝাঁটা হাতে বিক্ষোভ গ্রামের মহিলাদের। এই মদের দোকান করতে দেওয়া যাবে না, এই দাবি তুলে বিক্ষোভ দেখালেন Malda র ভুতনি থানার শংকরটোলা এলাকায় অবস্থিত মদের দোকানের সামনে। সাথে পুলিশ প্রশাসনের বিরুদ্ধেও একরাশ ক্ষোভ গ্রামের মহিলাদের। কোনোভাবেই প্রশাসন গ্রামবাসীদের সহযোগিতা করছে না বলে অভিযোগ তুলছেন। ঘটনায় মদের দোকানের সামনে তুমুল বিক্ষোভের সঙ্গে ওই দোকানকে লক্ষ্য করে একের পর এক ইট পাটকেল ছুটতে থাকে। সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে দোকানের একাংশ ক্ষতি করা হয় ইটের আঘাতে। ভুতনি থানার পুলিশ বাহিনী পরিস্থিতির সামাল দেয়।
আন্দোলন করছি মদ ভাটাটা বন্ধ করার জন্য, কিন্তু বন্ধ হচ্ছে না। তাই আমরা বারবার আন্দোলন করছি, প্রশাসনের সাহায্য চাইছি যে মদ ভাটাটা বন্ধ করা হোক। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের কাছাকাছি আমরা মদ ভাটা হতে দেবো না। আমাদের মথুরাপুর আমাদের শিক্ষার জায়গা, ওখানে আসা যাওয়া ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা যাবে, মদ ভাটা এখানে মদ খাবে, মানুষ পড়ে থাকবে, বাচ্চাদের যেতে অসুবিধা হবে, শিক্ষাতে ব্যাঘাত ঘটবে। তাই আমরা চাইছি যে মদ ভাটাটা বন্ধ করা হোক। আমাদের নিরাপত্তার প্রশ্ন উঠবে না, মানে বড় শিক্ষিত মানুষদের আসা যাওয়া করতে রাস্তাঘাটে অসুবিধা হবে। তাই আমরা চাইছি যে মদ ভাটাটা বন্ধ করা হোক। বন্ধ হচ্ছে না, আমরা মনে করছি প্রশাসন কোনো দায়িত্ব পালন করছে না ঠিকঠাক ভাবে। হ্যাঁ, জানিয়েছি, সব জায়গায় জানিয়েছি, না প্রশাসন কোনো দায়িত্ব পালন করছে না, প্রশাসন ঘুষ খেয়ে বসে। তাই আমরা জনতারাই নিজেই একতা হয়ে, প্রশাসন যদি কিছু না করে আমরা নিজেরাই একত্র হয়ে আন্দোলন করে ওর মদ ভাটা ভেঙে পরবর্তীতে গুড়িয়ে দিতে চাই আমরা। পুলিশ বলছে তোমরা আন্দোলন চালিয়ে যাও, নিজেদের ওরা কোনো দায়িত্ব পালন করছে না, না ঠিকঠাক করছে না। তাই বলে আমাদের বারবার আন্দোলন আমরা চালিয়ে যাচ্ছি। এর পরবর্তীতে যদি কোনো পদক্ষেপ না নেয় প্রশাসন, তাহলে আমরা ভেঙে গুড়িয়ে দেওয়া মদ ভাটা একতা হয়ে আমরা মহিলারাই যা করবো এগিয়ে যাবো মহিলারাই।
আমাদের যে একটা নতুন কি বেশ কিছুদিন থেকে যে নতুন আমাদের ভাট্টি তৈরি হয়েছে মদের, সেই মদের ভাট্টি আশেপাশে আমাদের স্কুল আছে, বিদ্যালয় আছে, বাড়ির পরিবেশ আছে, প্রত্যেকে ছেলে মেয়ে স্কুলে যায়, পড়াশোনা করে। আর প্রথমে প্রথমে ইস্তফা করছে, প্রথম করছে আমাদের মদের ভাট্টি। তো প্রথম তো বাচ্চা বাচ্চা মদের ভাট্টিতে লক্ষ্য করবে, তারা কি বিদ্যার দিকে লক্ষ্য করবে? কোনোদিন লক্ষ্য করবে না। তাই আমরা বলতে চাইছি আমাদের মদের ভাট্টি সরিয়ে আমাদের পাবলিককে আমাদের ভালো করা হয়। প্রশাসনের কিছুটা টাকা খাইয়েছে, কিছু সমাজের লোককেও কিছু টাকা খাইয়ে ওরা নিজের হাতে করে রেখেছে।
দায়িত্ব নিচ্ছে না,
এদের কিছু কাগজপত্র কিছু অবৈধ হবে, সম্পূর্ণ ওরা করিয়ে এদের ঠিক মতো কাগজপত্র নাই, কিছু অবৈধ হিসাবে ওরা ব্যবহার করছে। আমরা আজকে বলতে চাই যে আমাদের এই দারু ভাট্টি বন্ধ করে আমাদের সমাজে যেন সুখ প্রতিষ্ঠা করা যায়, কিন্তু বেশি বাড়াবাড়ি করলে আমরা ভাঙচুরও করতে পারি।
হ্যাঁ, ভেঙে গুড়িয়ে দেবো।
দরকার পড়লে ভেঙে গুঁড়িয়ে দেবো আমরা। পুলিশ এখন মুখ বন্ধ করে আছে।
দায়িত্ব নিচ্ছে না।
ব্যবস্থা করে পুলিশের প্রতি কিছু ব্যবস্থা করা হবে আমাদের।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।